মাত্র ১৭ বছর বয়সে একজন কিশোর সেনাপতি সমগ্র ইতিহাসের গতিপথ বদলে দিয়েছিল। ভাবতে পারেন, এমন এক সাহসী তরুণ যাকে আল্লাহর উপর ভরসা আর অদম্য নেতৃত্বের কারণে এক বিশাল বাহিনীর সর্বাধিনায়ক করা হয়েছিল। তিনি হলেন মুহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহি আলাইহি। আজ আমরা তার শৈশব, পরিবার এবং কিভাবে এত ছোট বয়সে তিনি এই মহৎ অবস্থানে পৌঁছালেন সেই বিস্ময়কর কাহিনী জানতে চলেছি। মুহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করেন ৬৯৫ খ্রিস্টাব্দে আরবের থাকিফ গোত্রে। এই গোত্র মূলত তায়েফ অঞ্চলের অধিবাসী ছিল। তার পরিবার ছিল শিক্ষিত ও প্রভাবশালী। জন্ম থেকেই তিনি এক ধার্মিক পরিবেশে বেড়ে ওঠেন। বংশের দিক থেকে তিনি ছিলেন শক্তিশালী পরিবারে, আর সেই পরিবার থেকেই তার মধ্যে শৈশবেই আত্মবিশ্বাস, শৃঙ্খলা এবং নেতৃত্বের বীজ বপন হয়। ছোটবেলা থেকেই তার মধ্যে এক বিশেষ ধরনের মেধা ও প্রখর বুদ্ধিমত্তা দেখা গিয়েছিল। পরিবার তাকে শুধু দুনিয়াবি শিক্ষা নয়, বরং কোরআন, হাদিস এবং ইসলামী শিক্ষাও দিত। অল্প বয়স থেকেই তার রাতগুলো কোরআন পাঠে কাটত, আর দিনে তিনি শিখতেন ঘোড়াসোয়ারি, তীর ধনুক চালনা এবং তরবারি চালনার মতো কঠিন দক্ষতা। এই শিক্ষা পরে তাকে যুদ্ধক্ষেত্রে অমূল্য সহায়ক করে তোলে। তার পরিবারে সবচেয়ে প্রভাবশালী একজন ব্যক্তি ছিলেন হাজ্জাজ ইবনে ইউসুফ, যিনি উমাইয়া খেলাফতের একজন শক্তিশালী গভর্নর ছিলেন। হাজ্জাজ তার আত্মীয় মুহাম্মদ ইবনে কাসিমের অসাধারণ মেধা ও সাহস শৈশবেই লক্ষ্য করেছিলেন। তিনি বুঝেছিলেন এই কিশোর একদিন বড় কোনো দায়িত্ব পালনে সক্ষম হবে। তাই ছোটবেলা থেকেই তার উপর নজর দেন এবং সামরিক ও প্রশাসনিক প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করেন। মুহাম্মদ ইবনে কাসিমের শৈশব খুব আলাদা ছিল না, কিন্তু আল্লাহ তাকে এক বিশেষ মিশনের জন্য বেছে নিয়েছিলেন। সাধারণ শিশুর মতো খেলাধুলার হেলাফেলা করার সময় তার ছিল না। তিনি খুব দ্রুত পরিণত হন এবং বড়দের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে শুরু করেন। তার সমবয়সীরা যখন খেলায় মেতে থাকত, তখন মুহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহি আলাইহি যুদ্ধ কৌশল শিখছিলেন। তিনি ঘোড়ায় চড়ার সময় এমন দক্ষতা অর্জন করেন যে অনায়াসে অস্ত্র চালাতে পারতেন। তীর ধনুক ও তরবারির কৌশল আয়ত্ত করে তিনি ছোট বয়সে একজন দক্ষ যোদ্ধা হিসেবে পরিচিত হয়ে ওঠেন। এছাড়াও তার মধ্যে এক বিশেষ বৈশিষ্ট্য ছিল, শৃঙ্খলা। তিনি সবকিছু সময় মতো করতেন, সব সময় পরিপাটি থাকতেন এবং নিজের কর্তব্য সম্পর্কে সচেতন ছিলেন। শৃঙ্খলাবোধ তাকে অন্য শিশুদের থেকে আলাদা করে তুলেছিল।
ধর্মীয় দিক থেকেও তার শৈশব আলোকিত ছিল। তিনি নামাজে কখনো গাফিল হতেন না, আর তার হৃদয়ে সব সময় ছিল আল্লাহর প্রতি গভীর আস্থা। এই ঈমানই পরবর্তীতে তাকে যে কোনো পরিস্থিতিতে সাহসী করে তুলেছিল। ধীরে ধীরে তিনি এমন এক কিশোরে পরিণত হলেন, যিনি কেবল শক্তি ও সাহসে নয়, বরং ন্যায় বিচার ও মানবিকতার প্রতিও সমানভাবে যত্নশীল ছিলেন। মানুষ তাকে শ্রদ্ধার চোখে দেখতে শুরু করে। তার শৈশব থেকেই যে শিক্ষা তিনি অর্জন করেছিলেন, সেটাই তার ভবিষ্যৎ জীবনের ভিত্তি তৈরি করে দেয়। তার পরিবার তাকে সব সময় আল্লাহর পথে চলতে উদ্বুদ্ধ করত। তাকে শেখানো হয়েছিল, একজন মুসলিম শুধু নিজের জন্য নয়, বরং সমাজের জন্যেও দায়িত্বশীল। এই শিক্ষাই তার মনে গেঁথে গিয়েছিল এবং শৈশব থেকে তিনি ইসলাম প্রতিষ্ঠার জন্য প্রস্তুত হচ্ছিলেন। এভাবেই মুহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহি আলাইহি এর শৈশব ও পারিবারিক জীবন তাকে তৈরি করেছিল ইতিহাসের অন্যতম কনিষ্ঠ সেনাপতি হওয়ার জন্য। তার প্রতিটি পদক্ষেপই যেন এক মহান অভিযানের প্রস্তুতি ছিল।
মুহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহি আলাইহির জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় হল তার শিক্ষা ও যুদ্ধ কৌশল প্রশিক্ষণ। একজন সেনাপতি হতে হলে শুধু শক্তি থাকলেই হয় না, দরকার হয় বুদ্ধি, নেতৃত্বগুণ এবং গভীর জ্ঞান। তার পরিবার খুব ছোট থেকেই বুঝতে পেরেছিল যে আল্লাহ তাকে বিশেষ কোনো মিশনের জন্য বেছে নিয়েছেন। তাই তাকে সাধারণ শিক্ষার পাশাপাশি বিশেষ সামরিক ও কৌশলগত শিক্ষায়ও পারদর্শী করে তুলতে শুরু করেছিল। শিশুকালেই তিনি কুরআনুল কারিম মুখস্থ করা শুরু করেন। তার কণ্ঠে ছিল গভীর শ্রদ্ধা, আর তার হৃদয় আল্লাহর বাণীতে পূর্ণ হয়ে উঠেছিল। শুধু কুরআন নয়, তিনি হাদিস শিক্ষাতেও মনোযোগী ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহের ওয়াসাল্লামের জীবনী ও সাহাবাদের বীরত্বগাথা তার হৃদয়কে আগুনের মতো জ্বালিয়ে তুলত। তিনি শিখেছিলেন, একজন প্রকৃত মুসলিম যোদ্ধা কখনও অন্যায়ের জন্য যুদ্ধ করে না, বরং ন্যায় প্রতিষ্ঠা, নিরপরাধদের রক্ষা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য লড়াই করে। এছাড়াও তাকে শেখানো হয়েছিল প্রশাসনিক জ্ঞান, কিভাবে মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হয়, কিভাবে সেনাদের পরিচালনা করতে হয়, কিভাবে শত্রুর মোকাবিলা করার পাশাপাশি সাধারণ মানুষকে সুরক্ষা দেওয়া যায়। এসব বিষয় তিনি অল্প বয়সেই শিখে নেন। হাজ্জাজ ইবনে ইউসুফ তার এই শিক্ষা ও প্রশিক্ষণের মূল ভিত্তি ছিলেন। তিনি জানতেন, কেবল একজন শক্তিশালী যোদ্ধা দিয়ে বিজয় অর্জন সম্ভব নয়, দরকার হয় একজন বুদ্ধিমান ও ন্যায়পরায়ণ নেতার।
মুহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহি আলাইহে যুদ্ধকৌশলের প্রতিটি দিক আয়ত্ত করতে শুরু করেন। তরবারি চালনায় তিনি এতটাই দক্ষ হয়ে ওঠেন যে একসাথে একাধিক প্রতিপক্ষকে মোকাবিলা করতে পারতেন। তীর ধনুকে তিনি ছিলেন অনন্য। লক্ষ্যভেদ করতে তার হাত কখনও কাঁপত না। ঘোড়াসরিতে তার গতি ছিল অসাধারণ। যুদ্ধক্ষেত্রে তিনি মুহূর্তেই অবস্থান পরিবর্তন করতে পারতেন। এইসব দক্ষতা তাকে সেনাদের কাছে এক প্রেরণাদায়ী নেতা হিসাবে পরিচিত করে তুলেছিল। অন্যদিকে তিনি কেবল সামরিক দক্ষতায় সীমাবদ্ধ ছিলেন না, তিনি ছিলেন কৌশলগত চিন্তাবিদ। কিভাবে একটি সেনাবাহিনীকে শত্রুর বিরুদ্ধে সাজাতে হয়, কোথায় ঘোড়াসওয়ার বাহিনী ব্যবহার করতে হবে, কোথায় ধনুকধারীদের মোতায়েন করতে হবে, এইসব বিষয়ে তিনি অল্প বয়সেই বুঝে গিয়েছিলেন। যুদ্ধ মানে শুধু আক্রমণ নয়, বরং পরিকল্পনা, ধৈর্য এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া। তার শিক্ষা শুধু সামরিক প্রশিক্ষণে সীমাবদ্ধ ছিল না, তিনি নৈতিকতা, সততা ও নেতৃত্বের পাঠও নিয়েছিলেন। তিনি জানতেন, একজন নেতা যদি ভ্রষ্টাচার হয় তবে পুরো বাহিনী ভেঙে পড়ে। তাই তিনি তার জীবনে সবসময় সত্য ও ন্যায়ের উপর দৃঢ় ছিলেন। সেনাদের প্রতি তার ব্যবহার ছিল মানবিক, আর সাধারণ মানুষের জন্য তার হৃদয় ছিল দয়ালু। মুহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহি আলাইহের এই বিশেষ প্রস্তুতিই ছিল পরবর্তীতে ১৭ বছর বয়সে বিশাল বাহিনীর সর্বাধিনায়ক হওয়ার যোগ্য করে তোলে। এমনকি প্রবীণ সেনাপতিরাও তার বুদ্ধি, কৌশল ও ঈমান দেখে অবাক হতেন। তার প্রশিক্ষণ তাকে শুধু একজন যোদ্ধা নয়, বরং একজন সম্পূর্ণ নেতা বানিয়েছিল, যিনি আল্লাহর পথে যুদ্ধ করবেন, আবার যুদ্ধ শেষে মানুষের জন্য শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করবেন। তার শিক্ষা ও যুদ্ধকৌশলের এই দীর্ঘ প্রস্তুতি আসলে ছিল সিন্ধু জয়ের মঞ্চ প্রস্তুত করার অংশ, যেন আল্লাহ তাকে ছোটবেলা থেকেই ধাপে ধাপে সেই মহাকাব্যিক অভিযানের জন্য তৈরি করছিলেন। উমাইয়া খেলাফতের সময় মুহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহ আলাইহের জীবনের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর একটি হল সিন্ধু অঞ্চলে অভিযান। তখনকার সময়ে উমাইয়া খেলাফত শক্তিশালী হলেও বিভিন্ন প্রান্তিক অঞ্চলে নিয়ন্ত্রণ পুরোপুরি প্রতিষ্ঠিত ছিল না। এই প্রেক্ষাপটে হাজ্জাজ ইবনে ইউসুফ ছিলেন বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি ছিলেন খালাফার গভর্নর এবং মুসলিম শাসনের বিস্তারে অতি সক্রিয়। তিনি বুঝেছিলেন যে সিন্ধু অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠা ও ব্যবসায়ীদের নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি।
সিন্ধু অঞ্চলের তখনকার পরিস্থিতি ছিল অত্যন্ত অস্থিতিশীল। দাহির নামক স্থানীয় শাসক মুসলিম জনগণকে দমন করছিল, তাদের উপর অত্যাচার চালাচ্ছিল। মুসলিম ব্যবসায়ীরা নিরাপত্তাহীনতার কারণে দুর্ভোগ ভোগ করছিল। হাজ্জাজ ইবনে ইউসুফ এই অবস্থা দেখেন এবং সিন্ধুতে মুসলিম শাসন প্রতিষ্ঠার জন্য একজন দক্ষ, সাহসী ও ন্যায়পরায়ণ সেনাপতি প্রয়োজনীয় বলে মনে করেন। যেখানে অনেক প্রাপ্তবয়স্ক সেনাপতিরাও অনিশ্চিত থাকতেন, হাজ্জাজ ১৭ বছর বয়সী মোহাম্মদ ইবনে কাসিম রাহমতুল্লাহ আলাইহেকে এই দায়িত্ব দেন। এতে প্রমাণ হয় যে কেবল বয়স নয়, বরং বুদ্ধি, দক্ষতা এবং ইমানই একজন নেতা নির্ধারণ করে। মোহাম্মদ ইবনে কাসিম রাহ এই সুযোগ গ্রহণ করেন এবং প্রস্তুতি শুরু করেন। তিনি তার সৈন্যদের প্রশিক্ষণ পুনর্গঠন করেন। যুদ্ধে কৌশলগত ব্যবস্থাপনা, ভ্রমণ পথ, খাদ্য সরবরাহ এবং শত্রুর অবস্থান বিশ্লেষণ সবকিছু তিনি যত্ন সহকারে পরিকল্পনা করতেন। তিনি জানতেন যে যুদ্ধে শুধু শক্তি নয়, পরিকল্পনা, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এবং ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার নেতৃত্বের মূল বৈশিষ্ট্য ছিল শৃঙ্খলা, সততা এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস। এই সময়ে সিন্ধু অঞ্চলের মানুষরা আংশিকভাবে ইসলামের প্রভাবের অধীনে ছিল না। সেখানে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে দমন, বিভাজন এবং অশান্তি বিরাজ করছিল। মোহাম্মদ ইবনে কাসিম রাহ যুদ্ধের মাধ্যমে শুধু শাসন পরিবর্তন করেননি, বরং শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন। তিনি যুদ্ধে জয়লাভের পর সাধারণ মানুষের জীবনকে নিরাপদ ও স্থিতিশীল করেছিলেন। অভিযানের পরিকল্পনা অত্যন্ত সূক্ষ্ম ছিল। তিনি সামরিক বাহিনীকে এমনভাবে সাজিয়েছিলেন যাতে শত্রু এখনও অপ্রস্তুত অবস্থায় থাকে। তরবারি ও তীরধনুক বাহিনীকে কার্যকরভাবে মোতায়েন করেছিলেন। শত্রুর অবস্থান অনুসারে প্রতিটি পদক্ষেপ পরিকল্পিত ছিল। এছাড়াও তিনি বন্দীদের মুক্তি, নারী ও শিশুদের নিরাপত্তা নিশ্চিত এবং ব্যবসায়ীদের জন্য স্থিতিশীল পরিবেশ নিশ্চিত করার দিকেও নজর দিয়েছিলেন। উমাইয়া খেলাফতের প্রেক্ষাপট এবং মুহাম্মদ ইবনে কাসিমের রাহমতুল্লাহ আলাইহ সাহসিকতা দেখায় যে কখনও বয়স কোনো সীমাবদ্ধতা নয়। তিনি প্রমাণ করেছেন যে ছোট বয়সী একজন মানুষও বিশাল দায়িত্ব পালন করতে সক্ষম। তার এই অভিযানের মাধ্যমে মুসলিম শাসন ভারতের কিছু অঞ্চলে প্রতিষ্ঠিত হয় এবং ইসলামের দাওয়া কার্যক্রম নতুন মাত্রা পায়। সিন্ধু অভিযান শুধুমাত্র সামরিক বিজয় নয়, বরং ন্যায় ও শান্তি প্রতিষ্ঠার প্রতীক হিসেবে ইতিহাসে চিহ্নিত হয়েছে।
মুহাম্মদ ইবনে কাসিমের নেতৃত্বের কারণে দাহিরের দমনমূলক শাসন শেষ হয় এবং সাধারণ মানুষ নিরাপদ জীবন ফিরে পায়। এই অভিযান পরবর্তীতে ভারতীয় মুসলিম শাসনের ভিত্তি হিসাবে বিবেচিত হয়। অভিযানের সময় মুহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহ আলাইহ শুধুমাত্র যুদ্ধ কৌশল নয়, মানবিক নেতৃত্বও প্রদর্শন করেছিলেন। তিনি ন্যায়পরায়ণভাবে প্রশাসন চালিয়েছেন এবং স্থানীয় জনগণের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করেছেন। এই কারণেই তিনি কিশোর বয়সেও ইতিহাসের অন্যতম সফল সেনাপতি হিসাবে পরিচিত।
মোহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহি আলাইহিয়ের সিন্ধু অভিযান ছিল তার জীবনের সবচেয়ে মহাকাব্যিক অধ্যায়। মাত্র ১৭ বছর বয়সে তিনি বিশাল সৈন্যবাহিনী নিয়ে সিন্ধুতে প্রবেশ করেন। তার লক্ষ্য ছিল দাহির নামক শাসকের অত্যাচার বন্ধ করা, মুসলিম জনগণকে নিরাপত্তা নিশ্চিত করা এবং ইসলামের ন্যায়পরায়ণ শাসন প্রতিষ্ঠা করা। যুদ্ধের সূচনা অত্যন্ত কৌশলপূর্ণ ছিল। মুহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহি আলাইহি সৈন্যদের তিন ভাগে বিভক্ত করেন। এক দল সরাসরি দাহিরের মূল দুর্গের দিকে আক্রমণ করে, আরেক দল শত্রুর সরবরাহ পথ কেটে দেয় এবং তৃতীয় দল নিরাপত্তার জন্য টহল দেয়। এই পরিকল্পনা শত্রুকে বিভ্রান্ত করে এবং মুসলিম বাহিনী সহজেই এগিয়ে যেতে সক্ষম হয়। দাহিরের বাহিনী তখন শক্তিশালী হলেও অভ্যন্তরীণ বিভাজন ও শাসনের প্রতি অসন্তুষ্টি ছিল। মুহাম্মদ ইবনে কাসিম রহমাতুল্লাহি আলাহি এই সুযোগকে কাজে লাগিয়ে সহজেই সৈন্যদের মনোবল নষ্ট করেন। তিনি শুধু যুদ্ধ করেননি, বরং শত্রুর নেতৃত্বের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করেন এবং শান্তিপূর্ণভাবে কিছু অঞ্চলে বোঝানো হয়েছে যে ইসলামের শাসন ন্যায় ও নিরাপত্তা প্রদান করে। যুদ্ধ চলাকালীন মোহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহি আলাইহিয়ের নেতৃত্ব ছিল অসাধারণ। তিনি সৈন্যদের প্রতি দয়াশীল, কিন্তু শত্রুর কাছে অপ্রতিরোধ্য। সৈন্যরা তার প্রতি সম্পূর্ণ আস্থা রাখত এবং প্রত্যেক পদক্ষেপকে পূর্ণরূপে বাস্তবায়ন করত। তার কৌশল, সাহস এবং ঈমান মিলিত হয়ে বিজয় অর্জন নিশ্চিত করেছিল। দাহিরের পতন পরবর্তী মুহূর্তগুলো গুরুত্বপূর্ণ ছিল। মুসলিম জনগণকে নিরাপদে মুক্ত করা, বন্দীদের স্বাধীন করা এবং নারীদের রক্ষা করা, এগুলো মুহাম্মদ ইবনে কাসিম রহমাতুল্লাহ আলাহিয়ের প্রধান কাজ ছিল। তিনি জানতেন, যুদ্ধ শেষ হয়ে গেলেও ন্যায় ও মানবিকতা বজায় রাখতে হবে। তাই শাসন ব্যবস্থা দ্রুত স্থাপন করা হয় এবং জনগণকে শান্তিপূর্ণ জীবন ফিরিয়ে দেওয়া হয়। মুহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহি আলাহিয়ের এই অভিযান ভারতের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করে। মুসলিম শাসন প্রতিষ্ঠা হয়, ইসলামের দাওয়া কার্যক্রম প্রসারিত হয় এবং সাধারণ মানুষ নিরাপত্তা ও ন্যায়ের সুফল পায়।
তার কিশোর বয়স, শক্তি, বুদ্ধি এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস মিলিত হয়ে এক অনন্য ইতিহাস সৃষ্টি করে। এই বিজয়ের মাধ্যমে মুহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহি আলাইহি প্রমাণ করেন যে সাহস, বুদ্ধি এবং ইমানের সংমিশ্রণ একজন কিশোরকেও ইতিহাসের প্রভাবশালী নেতায় পরিণত করতে পারে। এই অভিযান শুধু মাসরিক জয় নয়, বরং ন্যায় প্রতিষ্ঠা ও শান্তি প্রতিষ্ঠার এক নিদর্শন হিসেবে চিহ্নিত হয়েছে।
মোহাম্মদ ইবনে কাসিম রহমাতুল্লাহি আলাইহি এর বিজয়ের পর সিন্ধু অঞ্চলের শাসন ব্যবস্থা গঠন একটি গুরুত্বপূর্ণ কাজ হয়ে দাঁড়ায়। যুদ্ধ শেষে তিনি শুধু শক্তির দ্বারা শাসন করেননি, বরং ন্যায় ও মানবিকতার ভিত্তিতে প্রশাসন চালু করেছেন। সাধারণ মানুষকে নিরাপদ জীবন ফিরিয়ে দেওয়া এবং ইসলামের ন্যায় বিচারের মাধুর্য প্রতিষ্ঠা করা তার মূল লক্ষ্য ছিল। প্রথমেই তিনি প্রশাসনিক কাঠামো স্থাপন করেন। স্থানীয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেন কারা ন্যায়পরায়ণ এবং ভ্রষ্ট নয়, তাদেরকে প্রশাসনিক দায়িত্ব দেওয়া হবে। তিনি জানতেন শুধু বাহিনীর শক্তি দিয়ে শাসন স্থাপন সম্ভব নয়, দরকার সতর্ক, ন্যায়পরায়ণ ও মানুষপ্রিয় প্রশাসক। মুহাম্মদ ইবনে কাসিম রহমাতুল্লাহ আলাইহি এর নীতি ছিল অন্যায়, অত্যাচার ও দমনমূলক শাসন কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি নিশ্চিত করতেন যে মুসলিম জনগণ এবং স্থানীয় অমুসলিম উভয়ই নিরাপদ থাকবেন। দাহিরের শাসনের সময় যারা নির্যাতনের শিকার হয়েছিল তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়। অন্যদিকে ইসলামের দাওয়া কার্যক্রমও চলতে থাকে। তিনি শুধুমাত্র সেনাপতি হিসেবে কাজ করেননি, বরং ধর্মীয় শিক্ষার প্রসারেও মনোযোগী ছিলেন। মসজিদ নির্মাণ করা, কোরআনের শিক্ষা দেওয়া এবং স্থানীয় জনগণকে ইসলামের ন্যায় বিচার ও নৈতিকতা শেখানো তার প্রশাসনের গুরুত্বপূর্ণ অংশ ছিল। তার প্রশাসনিক দক্ষতা কিশোর বয়সও অসাধারণ ছিল। তিনি জানতেন কিভাবে সেনাদের নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে স্থানীয় জনগণের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে হয় এবং কিভাবে শত্রুদের কাছ থেকে শান্তি নিশ্চিত করতে হয়। সৈন্যরা তার প্রতি শ্রদ্ধাশীল ছিল এবং স্থানীয় জনগণও তার ন্যায়পরায়ণ নেতৃত্বে শান্তি খুঁজেছিল। মুহাম্মদ ইবনে কাসিম রহমাতুল্লাহ আলাইহি এর শাসন কেবল শক্তি প্রদর্শন নয়, বরং মানবিক নেতৃত্বের নিদর্শন। তিনি শিক্ষিত, সাহসী এবং ন্যায়পরায়ণ ছিলেন। তার নীতি দেখিয়েছে যে ইসলামের শাসন মানে শুধু প্রাধান্য নয়, বরং শান্তি, নিরাপত্তা এবং ন্যায়বিচার প্রতিষ্ঠা করা।
মোহাম্মদ ইবনে কাসিম রাহমাতুল্লাহি আলাইহি এর বিজয় ও সিন্ধু শাসন প্রতিষ্ঠার পরেও তার জীবন সম্পূর্ণ নিরাপদ ছিল না। উমাইয়া খেলাফতের রাজনৈতিক পরিস্থিতি ছিল পরিবর্তনশীল। খলিফা ওয়ালিদের মৃত্যুর পর ক্ষমতার সংযোগ ও দায়িত্বের পরিবর্তন ঘটে এবং নতুন গভর্নরদের মধ্যে ষড়যন্ত্র শুরু হয়।
তিনি যেসব অঞ্চলে ন্যায়পরায়ণ শাসন চালিয়েছিলেন, সেখানে কিছু প্রভাবশালী ব্যক্তিরা তার ক্ষমতা ও জনপ্রিয়তা দেখে হিংসাপরায়ণ হয়ে ওঠে। তাদের মধ্যে কিছুজন তার প্রতি ঈর্ষা ও অভিমান অনুভব করত, কারণ মোহাম্মদ ইবনে কাসিম রাহমাতুল্লাহি আলাইহি এর কিশোর বয়সেও সাহস, বুদ্ধি এবং নেতৃত্বের কারণে তিনি সমগ্র সিন্ধু অঞ্চলে পরিচিত ও প্রভাবশালী হয়ে উঠেছিলেন। এই রাজনৈতিক প্রতিকূলতা শেষ পর্যন্ত তাকে বিপদে ফেলে। তাকে খলিফার আদেশে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয় এবং ষড়যন্ত্রকারীরা তার বিরুদ্ধে চক্রান্ত চালায়। মোহাম্মদ ইবনে কাসিম রাহমাতুল্লাহি আলাইহিকে বঞ্চনা ও অপমানের সম্মুখীন হতে হয়। তাকে হত্যা করা হয়, যা ছিল ইতিহাসে এক মর্মস্পর্শী ঘটনা। তার মৃত্যু কেবল তার ব্যক্তিগত জীবনের ক্ষতি নয়, বরং মুসলিম জনগণের জন্য বড় ধাক্কা ছিল। কিন্তু মোহাম্মদ ইবনে কাসিম রাহমাতুল্লাহি আলাইহি এর সাহস, ন্যায়পরায়ণতা এবং নেতৃত্বের কাহিনী ইতিহাসে চিরস্থায়ী হয়ে থাকে। তিনি প্রমাণ করেছিলেন যে একজন কিশোরও আল্লাহর পথে সাহস এবং ন্যায় বিচারের সঙ্গে নেতৃত্ব দিতে সক্ষম। তার মৃত্যু পরবর্তীতে মুসলিম শাসনের ইতিহাসে গভীর প্রভাব ফেলে। তার প্রতিষ্ঠিত ন্যায়পরায়ণ প্রশাসন ও শান্তিপূর্ণ শাসন ব্যবস্থা পরবর্তী মুসলিম শাসকদের জন্য দৃষ্টান্ত স্থাপন করে। দাহিরের পরাজয়ের মাধ্যমে যে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়েছিল, তা দীর্ঘ সময় ধরে স্থানীয় জনগণের মধ্যে স্থিতিশীলতা বজায় রাখে। তার জীবনের শিক্ষণীয় দিকগুলোর একটি হল, কিশোর বয়সেও একজন মানুষ বিশাল দায়িত্ব নিতে পারে। মোহাম্মদ ইবনে কাসিম রাহ শুধু সৈন্য নেতা ছিলেন না, তিনি ছিলেন ন্যায়পরায়ণ প্রশাসক, মানবিক নেতা এবং আল্লাহর পথে কাজ করা সত্যিকারের মুসলিম। তার নেতৃত্বে সেনারা অনুপ্রাণিত হয়েছিল, সাধারণ মানুষ নিরাপদ বোধ করেছিল এবং ইসলাম শান্তিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রজন্মের মুসলিম শাসকরা তার নীতির অনুসরণ করে প্রশাসনিক ও সামাজিক ক্ষেত্রে ন্যায়পরায়ণ শাসন চালিয়েছেন। ভারতীয় মুসলিম ইতিহাসে তার নাম চিরস্থায়ী হয়ে গেছে, কারণ তিনি প্রমাণ করেছিলেন যে সাহস, ন্যায়বিচার এবং আল্লাহর প্রতি আস্থা মিলিয়ে একজন কিশোরও অসাধারণ নেতৃত্ব প্রদর্শন করতে পারে। আজও যুবকদের জন্য মোহাম্মদ ইবনে কাসিম রাহমাতুল্লাহি আলাইহি এর জীবন একটি শক্তিশালী অনুপ্রেরণা। এটি শেখায় যে সাহস, নিষ্ঠা, ন্যায়বিচার এবং ঈমানের সঙ্গে যে কোনো কিশোরও ইতিহাসে বিশাল প্রভাব ফেলতে পারে। তার জীবন আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের নেতৃত্বের জন্য বয়স কোনো বাধা নয়, বরং মনোবল, জ্ঞান ও আল্লাহর প্রতি পূর্ণ আস্থা অপরিহার্য।
মুহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহি আলাইহি এর জীবন আমাদের জন্য এক বিস্ময়কর শিক্ষা।
কিশোর বয়সে যে সাহস, নেতৃত্বগুণ এবং ঈমান তিনি প্রদর্শন করেছিলেন, তা ইতিহাসে বিরল। তার জীবনের প্রতিটি অধ্যায় থেকে আমরা শিখতে পারি যে সত্যিকারের নেতৃত্ব, ন্যায়পরায়ণতা, সাহস এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস কোনো বয়সে সীমাবদ্ধ নয়। শৈশব থেকেই তিনি যে কঠোর শিক্ষা ও প্রশিক্ষণ গ্রহণ করেছিলেন, তা তাকে এক পরিপূর্ণ নেতা হিসেবে গড়ে তোলে। কোরআনের শিক্ষা, ইসলামী নৈতিকতা, যুদ্ধকৌশল ও প্রশাসনিক জ্ঞান এসব মিলিয়ে মুহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহি আলাইহি ছিলেন কিশোর বয়সেও সম্পূর্ণ প্রস্তুত। তার সাহস এবং বুদ্ধি তাকে সিন্ধু অভিযানের সাফল্য এনে দেয় এবং ভারতীয় মুসলিম ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। সিন্ধু বিজয় কেবল সামরিক জয় নয়, বরং ন্যায়, শান্তি ও মানবিকতার বিজয়। মুহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহি আলাইহি এর প্রশাসনিক দক্ষতা, সৈন্যদের প্রতি মানবিক মনোভাব এবং সাধারণ জনগণের প্রতি সহমর্মিতা ইতিহাসে আজও স্মরণীয়। তিনি প্রমাণ করেছেন যে একজন নেতা শুধু শক্তিশালী বা বয়সী হতে হবে না, তাকে ন্যায়পরায়ণ, বিচক্ষণ এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসী হতে হবে। যদিও রাজনৈতিক ষড়যন্ত্র ও প্রাপ্তবয়স্কদের চক্রান্ত তাকে হত্যা করে, তার আদর্শ ও নেতৃত্ব ইতিহাসে অমর হয়ে থাকে। তার শিক্ষা আমাদের স্মরণ করায় যে যুদ্ধ কেবল অস্ত্রের নয়, বরং ন্যায় প্রতিষ্ঠা, জনগণের নিরাপত্তা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য। আজও যুবকরা মুহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহি আলাইহি এর জীবন থেকে অনুপ্রেরণা নিতে পারে। তিনি প্রমাণ করেছেন যে সঠিক দিক নির্দেশনা, কঠোর পরিশ্রম, ন্যায়পরায়ণ মনোভাব এবং ঈমান থাকলে কেউই নিজের লক্ষ্য পূরণ করতে পারে। তার জীবন শেখায় কোনো বয়সের মানুষের জন্য আল্লাহর পথে বিশাল প্রভাব ফেলা সম্ভব। মুহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহি আলাইহি এর কিশোর বয়সের সাহস, বিজয় ও ন্যায়পরায়ণ নেতৃত্ব আজও আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস শুধু বড়দের জন্য নয়, বরং সাহসী ও ইমানদার যুবকদের জন্য। তার জীবনের প্রতিটি মুহূর্ত থেকে আমরা শিখতে পারি, সত্য, ন্যায় ও সাহসের পথ অবলম্বন করলে ইতিহাসকে পরিবর্তন করা সম্ভব। বন্ধুরা, মুহাম্মদ ইবনে কাসিম রহমতুল্লাহি আলাইহি এর কাহিনী আমাদের শেখায় যে সাহসী হওয়া, ন্যায়পরায়ণ থাকা এবং আল্লাহর প্রতি আস্থা রাখা জীবনকে মহান করে। তার জীবন আমাদের জন্য চিরন্তন প্রেরণা, বিশেষ করে যুবকদের জন্য যারা ইতিহাসে নিজেদের প্রভাব রাখতে চায়। আল্লাহু আমাদেরকে সাহসী, ন্যায়পরায়ণ এবং শিক্ষা গ্রহণে অনুপ্রাণিত করুন।